আর আপনি মুরিদ হয়ে মসজিদকে দুখণ্ডন করতে চাইছেন। মুসলমান এখন পর্যন্ত সতর্ক হয়ে যান, নচেত কিয়ামত কখন চলে আসবে। আজ টিভিতে পর্দা, পর্দা মানে কাপড়। আজকে টিভিকে ঢেকে রাখার জন্য পর্দা কিনি আমরা। ফ্রিজ আছে না আপনাদের বাড়িতে? ফ্রিজকে ঢেকে রাখার জন্য পর্দা। তারপরে দেখলাম আলমারি মা দিয়েছে শ্বশুর বাড়ি থেকে, হ্যাঁ, তো একেবারে একটা চাদর দিয়ে ঢাকা আছে। আর যখন মা কালিয়াচক আসে, মোথাবাড়ি যায়, মালদা যায়, তখন তার মাথায় কাপড় থাকে না। বলে এটা ঢাকলে নাকি মানাই না। বলে নাউজুবিল্লাহ। মা শুনেন, বাবা শুনেন, গৌস পাকের জীবনী শুনে যদি আপনার জীবন পরিবর্তন না হয় তাহলে আপনি সারা জীবন পস্তাবেন। আপনি মুরিদ হয়ে নিজেকে শুধরাতে না পারলে আপনার জীবন বরবাদ হয়ে যাবে। মাগো মা, আপনাদেরকে জোর হাত করে বলি, নবী আমার পর্দার কথা বলেছেন, আল্লাহ পর্দার কথা বলেছেন, ওলি আউলিয়ারা পর্দার কথা বলেছেন। আপনার টিভিকে ঢেকে রাখছেন, আপনার মাথাকে ঢেকে রাখেন, পর্দা করে রাখেন, শরীরকে পর্দা করে রাখেন। আচ্ছা, নবীর বেটির মতো, এই কথাটা তো বলা আমার ভুল হয়ে যাবে, কিন্তু উদাহরণ দিচ্ছি। নবীর বেটির নাম কি বলেন? মেয়ের নাম কি? নবীজির মেয়ের নাম মা ফাতেমা। আহারে, জান্নাতি রমণীদের সর্দারানী, হুর অপেক্ষা কোটি কোটি গুণ বেমিসাল সুন্দর আল্লাহ তাকে দান করেছেন। মা ফাতেমার ফিগারকে কেউ বর্ণনা করতে পারেনি যে কতটা সুন্দর। তবে বলি, মুস্তাফা বেমিসাল, তো উনার বেটিও বেমিসাল, উনার নাতিও বেমিসাল, হাসান বেমিসাল, হোসাইন বেমিসাল, তাদের সঙ্গে তুলনা করা চলবে না। আর আল আল আওলাদ নবীর যে আছে তারাও বেমিসাল। ও বাবাজি ভাইরা শুনেন, তাহলে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বলেন, রাত্রের গোপন গভীর রাত্রে আমার যেন জানাজা হয়। আর জানাজাতে মানুষের দরকার নাই, জানাজাতে মানুষের দরকার নাই, লাইন বেঁধে জানাজা করবে না, কেউ যেন বুঝতে না পারে যে আমি কতটা লম্বা, আমি কতটা চওড়া, আমি কতটা মোটা। তার জন্য গভীর রাত্রে মাওলা আলী মুশকিলে কুশা হায়দারে কাররার উনি দাফন কাজ সমাপ্ত করেছিলেন গভীর রাত্রে। কেন সাহাবাগণ মাটি দিতে আসতে পারতেন না?
জানানো হয়নি, এলান করানো হয়নি। কারণ মা ফাতেমা জানেন যে সাহাবারা আমার আত্মাকে দেখে, আমার শরীরকে দেখে মাপ যদি করে তো এটা বেয়াদবি হবে। আরে কত বড় ছিলেন আল্লাহ হুসামান, ভাবা যায় মা ফাতেমা, যার আঁচল মোবারকের ওসিলা নিয়ে দোয়া চাইলে আল্লাহ দোয়া কবুল করে। মা ফাতেমা বলেন, গভীর রাত্রে আমার কাফন দাফন করাবে, যাতে মানুষ বুঝতে না পারে, আনসার ব্যক্তিরা বুঝতে না পারে, মদিনার সাহাবারা বুঝতে না পারে, অনুধাবন করতে না পারে, আর তারা টের পেলে কিন্তু জানাজাতে হাজির হয়ে যাবে। গোপন গোপন ভাবে মাটি দেওয়া হয়েছে। ও মা, তো আপনি কি পর্দা করবেন না? আপনি কি আপনার মেয়েকে পর্দা করাবেন না? আপনার মেয়েকে নিজ ইচ্ছায় আপনি নিজে খারাপ করছেন মা, নিজের গার্জেন খারাপ করছে। বেটি যেমন যুবক হলো টেনশন করছে বিবাহ নিয়ে, বিবাহ হবে কিনা। আমি বলি আপনার মেয়ে যদি পর্দা করে থাকে তাহলে আপনার টেনশন হবে না, কোনো মতেই টেনশন হবে না। এখন বেটিকে অপরের সাথে কথা বলাবার জন্য অন্য বেডরুম দিচ্ছে, ঘর দিচ্ছে, আর একটা ছোট্ট মোবাইল নয়, বড় মোবাইল দিচ্ছে, অ্যান্ড্রয়েড সেট দিচ্ছে, কথা বলছে। বলেন অপর পুরুষের সাথে কথা বলা হারাম কিনা বলুন? তাহলে আপনার মেয়ে খারাপ হবে না? অবশ্যই খারাপ হবে। কেছোছা মোকাদ্দাসাতে গেলেন, হুজুরদের ঘরানাকে আমরা সচক্ষে দেখতে পেয়েছি? বলেন তো কেউ হাত তুলে? না, দেখা যায়নি। যখন কুল ফাতেহা হয় আমরা প্রাচীরে বুক লাগিয়ে আছি, কাউকে দেখতে দিব না। যখন উনাদের আসার কথা শুনে নিলাম তো মাকদুম পাকের মাজারের দিকে মুখ করলাম, যাতে করে নজর না পড়ে। নচেত নবী পাককে উত্তর কি দিব যে মখদুমি ঘরানার আওরাতের দিকে তোমার নেঘা কেন গিয়েছিল? আমি নিজের চোখকে বন্ধ করে নিলাম। তারপরে কমিটিকে বললাম, ও কমিটি ভাইরা যারা কাজ করছো, একটা বড় পর্দা করে দাও, যাতে করে উনাদের শরীরের দিকে, ঢাকা শরীরের দিকেও যেন নজর না যায়। বুঝতে পারছেন মা? ঢাকা শরীরের দিকেও যেন নজর না যায়। আমার পীর সাহেব এর স্ত্রী কেমন আমি জানি না, আমি স্বচক্ষে দেখিনি, তবে ওনাদের যে ছোট কচি কচি বাচ্চা, আহারে ফুলের মতো ফিগার, ওনার নাতনিকে দেখেছি, কোলে নিয়েছি, নিয়ে ওনার ছোট্ট পা মুবারাকাতে মাথাতে রেখেছি। বলে আল্লাহ, ওনাদের দিকে তো তাকানো তো দূরের কথা, ভাবাই গুনার কাজ। তো আজকে সুযোগ পেয়েছি, নাবালিকা, বালিকা হয়নি, নাবালিকা, ছোট্ট দুধের শিশু, তার কচি পাকে চুম্বন দিলাম।
আল্লাহুস সামাদ। এরকম আকীদা আজ আমাদের মধ্যে নাই। আজ আকীদা যদি তৈরি হয়ে যেত, যদি আমরা পীর ও মুর্শিদের কথা অনুপাতে চলতাম, আমাদের জীবন বরবাদ হতো না। আমরা মুখে খুব বলি পীর কা দামান নেহি ছোড়েঙ্গে, যেমন হুজুর আসবেন তেমন মুসাফা করতে ব্যস্ত। আপনি এই হাতে কত গুনার কাজ করেছেন, আপনি এত নেককার হয়ে যাবেন? আপনাকে লজ্জা করা উচিত। একজন নবীর খুন মোবারকা তার শরীরে দৌড়ছে, তার সাথে মুসাফা করতে আপনার নাপাক হাত কি করে আগিয়ে যায়? তার জন্য আমি একজন সাধারণ তালাবে ইলিম হয়ে, স্টুডেন্ট হয়ে আমি পীরের সাথে মুসাফা করতে গিয়ে কাউকে ধাক্কা ঢুকিয়ে দিই না। আপনাদের এখানে এসেছিলাম অতি ঠান্ডার সময়, এসে দেখতে পেলাম যে হুজুর ভিতরে আছেন আর কয়েকটা মাস্তান আছে। আমি মুখকে ওই টুপিগুলো ঢেকে আছি, দাঁড়িয়ে ভাবে ঢেকে ঠান্ডার সময়। তো আমাকে দু হুক্কা মারলো। আমি বললাম, ভাই হুক্কা কেন মারলা? বলে পীর সাহেবের এখানে দেখা করা যাবে না। আচ্ছা ঠিক আছে, তাহলে হুক্কাটা দিলেন কেন? এইভাবে হুক্কা দিলে আমার এই জায়গাতে লাগলো, খুব কষ্ট হলো এই মাদ্রাসাতে। তারপরে আমি টুপিটা খুললাম, বলছি আচ্ছা মাওলানা আছেন? ভুল ডিসিশন আপনার। মাওলানার জন্য যে আইন, অন্য অন্য জনসাধারণের জন্য অন্য আইন। কারণ ওই এলাকার লোকেরা আমাদেরকে এসে বলে যে পীর সাহেবের সাথে যারা থাকে তাদের আচরণটা পরিবর্তন হওয়া দরকার। ঠিক আছে কিনা ভাই? আমি কাউকে দেখে ভয় করি না, আমি অরিজিনাল বলি। কারণ হুজুরের ক্যারেক্টার, এর ক্যারেক্টারের সাথে যখন নিজের ক্যারেক্টারকে আপনি না মিলাতে চাইবেন ততক্ষণ ভালো লোক হবেন না। আপনি তো দেখেছেন হুজুরকে, আপনি দেখছেন, তাহলে অন্যকে সুযোগ করিয়ে দেন, অন্যকে মুসাফা করার সুযোগ করিয়ে দেন। এটা হচ্ছে মানুষের আচরণ। আর আপনি যদি এই ধাক্কা মারেন, এই মারেন, এই দিকে মারেন, আপনি ঝাড়কিলেন, তখন তো বলবে যে পীর সাহেবের যে সাথীরা থাকে এরা কত খারাপ গো। নিজ কানেও শুনেছি আমি, এই স্টেজে, গৌস পাকের স্টেজে বলছি। তখন আমি বলি, দেখেন আমার পীর মুর্শিদ বলে দিয়েছে যে আমার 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 খাদিমরাকে দেখবা না, আমার খাদিমের ক্যারেক্টার দেখে তোমরা আমার কাছে আসবা না, আমার ক্যারেক্টার দেখে আমার কাছে এসো। আমি যখন আসতে বলবো তো তোমরা আসবে। তারা তো বাধা দিবে, শতবার বাধা দিবে, কিন্তু বাধা অতিক্রম করে তোমরা মহব্বতে আমার সঙ্গে দেখা করবে। কেন আমি কি ফোন করি না? কিন্তু আজ মানুষ অধৈর্য হয়ে যাচ্ছে। একজন পীর মুর্শিদকে পাওয়ার পর তাকে আরাম দিতে আমরা চাই না, আমরা চাই সারাদিন এই বাড়ি ওই বাড়ি টানাটুনি করি। আজ পর্যন্ত আমার মুর্শিদকে আমার বাড়িতে পাইনি ফাতেহা করার জন্য, হুজুরের খুশির ওপরে ছেড়ে দিয়েছি। এই যে মসজিদ আর এইটুকু জায়গা ডিফারেন্স। হুজুর আমার পিঠে হাত দিয়ে বললেন, বেটা সবর করু, আমি সবুর করে আছি এখন পর্যন্ত, হুজুর উনার খুশির ওপরে আমি ছেড়ে দিয়েছি। যাই হোক, একবার দরুদ শরীফ পড়েন, আগে বাড়ি। এই যে গ্যারাবি শরীফ পালন করার কতটা উপকার আছে এটা বলবো। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলা। মনে দুঃখ কেউ নিবেন না। আল হক মুররুন, হক কথা করা লাগে, হক কথা করা লাগে। এই যে আমাদেরকে বিশেষ করে প্রত্যেকটা বাড়িতে গারাবি শরীফ পালন করা উচিত। বর্তমানে বাগদাদ শরীফে সরকার নুরানি মিয়া, আমার প্রিয় মুর্শিদ সরকার সৈয়দি মুর্শিদি তাজুল আউলিয়া হাজির, সরকার নুরানি মিয়া হাজির, হুজুর হাশমি মিয়া গাজিয়ে মিল্লাত সেখানে আছেন বাগদাদ শরীফে। ও খিখির বোনাবাসী, আমি ধন্যবাদ জানাচ্ছি আজকে যে যে সমস্ত ভাইয়েরা হেল্প করে এই গৌস পাকের গারাবি শরীফের মাহফিল সাজিয়েছেন। গারাবি শরীফ পালন করলে কি হয়? গারাবি শরীফ পালন করতে গেলে আমার গৌস পাকের গারাবি শরীফ এই উরুসটা পালন করতে গেলে কি হয় শুনেন। এক নাম্বার, সারা বছর কোনো খারাপ বেমারি আসবে না, অসুখ হবে না। কি হবে না? অসুখ হবে না। তাহলে কি করতে হবে? গৌস পাকের 11টা নাম, গৌস পাকের 11টা নাম আগে পিছে তিনবার দরুদ শরীফ পড়বেন। কয়বার? তিনবার। আর 11টা নাম খানা ইমাম সাহেবকে বলে আপনি 11টা খাজুরের প্রতি দম করবেন। দম করার পর সেই খাজুরটা খেয়ে আল্লাহর শুকরিয়া আদা করবেন। সারা বছর আপনাকে কোনো প্রকার আপদ বিপদ আসবে না। নাম্বার 1 হলো, কেউ যদি গারাবি শরীফ পালন করে, ইয়া শেখ আব্দুল কাদের জিলানী শাইয়া লিল্লাহ, আপনার 1100 বার, 1100 বার মানে 1101 বার, 1100 বার পড়েন। কি পড়বেন?
ইয়া শেখ আব্দুল কাদের জিলানী শাইয়ান লিল্লাহ, এটা পড়বেন বাড়িতে আগে পিছে দরুদ শরীফ 11 বার। তাহলে ওই বাড়িতে যদি অভাব অনটন থাকে তাহলে এক বছর গৌস পাকের ফাজিলাতে সেই বাড়িতে বরকত হবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যদি কেউ গৌস পাকের ফাতিহা উদযাপন করে ইমানের সাথে, ইমান আমলের সাথে যদি পালন করে, তাহলে সেই ব্যক্তি মুসিবত থেকে বাঁচবে। আমার গৌস পাক বলেন, এলান করেন যে আমার মান্যওয়ালারা বিপদে যদি পড়ে যায় আর ইয়া শেখ আব্দুল কাদের জিলানী শাইয়ান লিল্লাহ পড়ে, তাহলে আমি গৌসে পাক তাকে আমি মাদাদ করি। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খিখিরবোনাবাসী, আরো যারা জিএম মামা, তার সাথে যে সমস্ত কমিটি লোকজন, আপনারা কেউ টাকা দিতে পেরেছেন, কেউ ভালোবাসা দিয়েছেন, কেউ মহব্বত দিয়েছেন, দিয়ে আজকের মাহফিল সাজিয়েছেন। আর এই মাহফিলে, গৌস পাকের মাহফিলে গৌসের আওলাদকে বলিয়েছেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা তো সৌভাগ্যবান যে আজকের মাহফিলে পেয়েছি আমরা গৌসের আওলাদকে। গৌসের বর্ণনা হচ্ছে আর গৌস পাকের আওলাদকে পেয়েছি। শুনেন বাবাজি ভাইরা, আমার গৌস পাক শুধু এরকম যেমন তেমন লোক ছিলেন না। আমার গৌস পাক আল্লাহুস সামাদ একটা মেয়েকে বলে আম্মা, তখন নাবালক অবস্থায় আমার গৌস পাক, কেউ বলে 6 বছর, কেউ বলে 7 বছর, কেউ বলে 8 বছর। বলে একটা মা কাঁদতে কাঁদতে যাচ্ছেন, বলে মা, ও আম্মা কাঁদছেন কেন, একটু আমার কাছে এসো। আমি শর্টের ওপরে বলছি, কারণ বক্তা চলে আসবে কিন্তু আমি বুঝতে পারছি, আর বক্তা আসলে আমি কিন্তু একটুকু বলি না, পারবো না সেটা নয়, সারা সারা রাত গৌস পাকের অবদান আমি বলতেই থাকবো, আমার জবান ফুরিয়ে যাবে, আমার গৌস পাকের কারামাত শেষ হবে না, আমার গৌস পাকের কারামাত শেষ হবে না। তবে বলি গৌস পাকের কতটা মূল্য জানেন? গৌস পাকের কতটা মূল্য অবদান। হ্যাঁ, বলছেন মা কাঁদছেন কেন, ও আম্মা কেন ক্রন্দন করছেন, কাদার কারণটা কি? বলে তুমি ছোট ছেলে কি আর শুনবা দুঃখের কথা, আমি বাগদাদ শহরে প্রত্যেকটা অলির দরবার গেলাম, তো সব অলি আমাকে একটাই কথা বলল, তোমার কিসমতে ছেলে পিলে নাই। আরে প্যার সে বলো ভাই, প্যার সে বলো, ইয়া গৌস আল মাদাদ, ইয়া গৌস।
ইয়া গৌস।
তো আমার গৌস পাক বলছেন, আম্মা, বাগদাদের সমস্ত ওলি বলে দিয়েছে যে তোমার কিসমতে বাচ্চা নেই, আমি বলি তোমার কিসমতে 11টা পুত্র সন্তান আছে। কটা? পিছন থেকে ভাই বলেন কটা? কটা ভাই? 11টা। তো 11টা ভাইয়ের কাছে 101 টাকা করে চাইছে, হাত তুলেন তো। 11টা ভাই মাত্র 101 টাকা গৌস পাকের নামে। মায়ের দিক থেকে কোনো ভাই মাত্র হাত তুলেন, মাত্র আমি চাইছি হ্যাঁ 111 টাকা। সুবহানাল্লাহ। ইসলাম সাহাব এক কলম দিয়েছে, তাড়াতাড়ি বলেন, আমি ঘটনাটা বলে শেষ করব। এক কলম হলো, হ্যাঁ এই যে দু কলম, কি নাম? মাসরেকুল। আর একটা হলো তিন কলম, চার কলম কে আছে খুশনাসিব? হ্যাঁ কই, কোন দিকে? আফরাজুল। তারপরে পাঁচ কলম, পাঁচ কলম কেউ দয়া করে মা বোন আপনারা হবে না, 101 টাকা মাত্র গো। এই যে আমার মা দিল পাঁচ কলম। আর কিন্তু টিকে আছে কয় কলম? হ্যাঁ 6 7, মাত্র দুটা, সাতটা। আমি 11টা চেয়েছি, হ্যাঁ আর 6টা কলম, মাত্র 111 টাকা, 101 টাকা করে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী।
এ আমার প্রিয় ভাই চলে আসছে একেবারে মুফতি সাহাব, ওনার মুখে শুনবেন একেবারে চমৎকার চমৎকার বক্তব্য। ঘটনাটা বলেই দিই ভাই, আস্তে আস্তে পারমিশন নিয়ে নিচ্ছি। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। হ্যাঁ, হুজুরকে বসার জায়গা করে দেন। হ্যাঁ, আমার প্রিয় সাথী, প্রিয় ভাই, আমার স্নেহের ছোট ভাই চলে এসেছে। আমি ওনাকে পাশে পেয়ে আমি খুব খুশি। সুবহানাল্লাহ। ভালো আছে ভাই? আচ্ছা আচ্ছা, বসে যান। সুবহানাল্লাহ। হলো 11টা হয়েছে, ইমাম সাহাব হয়েছে 11টা। আচ্ছা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। মা বোনরা দিয়েছে বাকি টাকি দিয়ে 11টা কলম হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো শুনেন ঘটনাটা শুনেন, এই যে 500 টাকা দিল না 100 টাকা গো, 500, সুবহানাল্লাহ, এই যে দিয়েছে। আর দেন তাড়াতাড়ি করে আমি বলে দিচ্ছি ঘটনাটা। এই যে মা দিবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এদিকে কোনো মা দিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। শুনে নেবেন ঘটনাটা, একেবারে শেষ করে দিচ্ছি, একেবারে রিসেন্টলি শেষ করে দিচ্ছি। আমার গৌস পাক বলছেন, মা ও আম্মা, নাবালক, তখন বালিগ হয়নি, আমার গৌস পাক বালিগ হয়নি, ছোট বাচ্চা, বল চালাচ্ছে ধরছে, বল চালাচ্ছে ধরছে। বলে আম্মা, গৌসের সমস্ত বাগদাদের সমস্ত ওলি এলান করেছে তোমার কিসমতে বাচ্চা নেই, তো আমি এলান করছি তোমার কিসমতে 11টা পুত্র সন্তান আছে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
11টা। বলে মা আমাকে চেড়ে ধরো আর আমার পিঠে পিঠ ঘষো, জয়বার ঘষবে তয়বার তয়টা পুত্র হবে। কয়বার কয়টা কি হবে? ছেলে হবে, ছেলে, পুত্র বুঝেন, বয় ছেলে হবে, বালক হবে, বালক, হ্যাঁ, পুত্র সন্তানের জন্ম নিবে। ও বাবাজি ভাইরা, উনি গৌস পাক ছোট্ট বয়সের এরকম যদি যার কিসমতে বাচ্চা একটাও লিখা নাই, আমার গৌস পাকের পিঠে পিঠ লাগাতে সেই মায়ের কিসমতে যদি 11টা পুত্র সন্তান আসতে পারে, আমরা গৌসের নামে যদি 1100 টাকা করে দান করি তাহলে আমাদের ভাগ্য কিসমত চমকে যাবে বাবাজি ভাইরা। তো আমি তো সময় নিব না, সমস্ত দায়িত্ব ফেলে দিলাম আমার মুফতি সাহেব ভাইকে, যে উনি যা পারবেন করবেন। আমি এখান থেকে আমার বক্তব্য, না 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 15 মিনিট, আমি তো বক্তা, তাহলে আনলেন কেন? এটাই আমার কথা, বক্তা আনা মানে আমাকে শেষ। শুনেন, আমি বলছি আমার গৌস পাকের পৃষ্ঠ দেশে পিঠ লাগাতে যদি কিসমতের পরিবর্তন হতে থাকে, তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলছি যে গৌস পাকের নাম শুনে 1100 টাকা কেউ যদি এই মাহফিলে দান দিতে হাত তুলে দেয়, আমি মনে করি সারাটা বছর সুখে খাবে। কোনো ভাই হবে না? 1100 টাকা। নারাই তাকবীর, নারাই রিসালাত। একটা ব্যক্তি দিয়েছে, আর কোন ভাই পিছন থেকে মাত্র 1100 টাকা, 1100 টাকা আমার গৌস পাকের নামে দান করে যান। অবশ্যই দিবেন, এটা আমার মনে আছে। 100 টাকা করে তো দিলেন, 1100 টাকা আর কোন এদিক থেকে মায়েরা হবে না মা? আচ্ছা 500 টাকা হবে পাক পাঞ্জাতনের নামে, গৌস পাকের নামে 500 টাকা। কোনো ভাই, একটা ভাই আর দেখেনি, খুশ নসিব ভাই এই যে দিয়ে দিচ্ছে ডাইরেক্ট নগদ টাকা। আমি দোয়া করছি এবং মুর্শিদের হাতে দোয়া নিবেন, মুফতি সাহেবের হাতে দোয়া নিবেন, আর নিজেকে পরিবর্তন করবেন। কারণ আমরা খিচুড়ি বানাতে খুব বাহাদুর, আমরা পোলাও বানাতে খুব বাহাদুর, কিন্তু আমাদের ক্যারেক্টারকে চেঞ্জ করতে পারি না, আমাদের বিহেভিয়রকে চেঞ্জ করতে পারি না। তাহলে বিহেভিয়র এটাকে চেঞ্জ করতে হবে, আমাদের শিক্ষিত হতে হবে। গৌস পাক মূর্খ ছিলেন না, মুহাদ্দিস ছিলেন, মুহাক্কিক ছিলেন, রাইটার ছিলেন, একজন মুহাক্কিক ছিলেন, দার্শনিক ছিলেন, বৈজ্ঞানিক ছিলেন। যেটাই বলবেন গৌস পাকের জন্য জায়েজ আছে। দেখো আমার গৌস পাক মহাজ্ঞানী ছিলেন, জ্ঞানের সমুদ্র ছিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যাই হোক বাবাজি ভাইয়েরা, আমার নূর আলম ভাই।